আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সরাসরি জগদল হাট থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব কোন মরিচ কি দামে বিক্রি হয়েছে। আজকে জিরা মরিচ সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে। জিরা মরিচ এক নাম্বারটা বিক্রি হয়েছে ছয় হাজার দুশো থেকে ছয় হাজার চারশো পাঁচশো এবং দেশি কারেন্ট এক নাম্বার বিক্রি হয়েছে সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, সরাসরি জগদল হাট থেকে আজকে আপডেট পাবেন মেসার্স লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে কোন মরিচ কি দামে বিক্রি হয়েছে সব কিছু আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো জগদল হাট থেকে কোন মরিচ দামে বিক্রি হয়েছে। আমি মোহাম্মদ মানিক, মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি প্রতি হাট থেকেই। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার লা কমা ভাঙ্গারি মরিচ বলা হয়। কমা ভাঙ্গারি মরিচ, যেটা মিলে ভাঙানোর জন্য সব থেকে উত্তম এবং উন্নত মানের মরিচ যেটা দেখতে পাচ্ছেন। এই মরিচটা কিন্তু আপনার ঝালও হবে কালার এবং হান্ড্রেড পার্সেন্ট কালারও হবে। এই যে মরিচটা দেখালাম এটা আপনার ভাঙ্গারি মরিচ। এটা আপনার আজকে বাজার বিক্রি হয়েছে একশো থেকে একশো বিশ টাকার ভিতরে, একশো থেকে একশো বিশ টাকা। আপনি দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক নাম্বার জিরা, হাই কোয়ালিটি উন্নত মানের জিরা, একবার ফ্রেশ জিরা যেটা বাজার বলে দিলাম। এটা আপনার বিক্রি হয়েছে সর্বোচ্চ বাজারে ছয় হাজার দুশো টাকা থেকে ছয় হাজার চারশো পাঁচশো টাকা সর্বোচ্চ বাজারে আজকে বাজার দর বিক্রি হয়েছে জগদল হাটে সরাসরি। জগদল হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মোহাম্মদ মানিক, মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে এক নাম্বার হাই কোয়ালিটি জিরা বাজার জানিয়ে দিলাম এবং পাশাপাশি নর্মাল কোয়ালিটি জিরা যেটা সেটার বাজার জানানোর চেষ্টা করব। তার আগে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু চিকন পাবনায়া, চিকন ছেঁকা, মোটা বাঁশগিয়া, লালি ফটকা কমা, দেশি কারেন্ট জিরা সব কোয়ালিটি মরিচ আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন আমরা কুরিয়ার কন্ডিশনে কিন্তু এই মরিচগুলো পাঠাবো, কারণ কুরিয়ার কন্ডিশনে কিন্তু আমরা বস্তায় পলি দিয়ে থাকি, কারণ যেন মালগুলো ড্যাম না হয় এবং ভালো থাকে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই মরিচটা হচ্ছে এটা সেকেন্ড কোয়ালিটি জিরা মরিচ বলা হয়, সেকেন্ড ক্লাস কোয়ালিটি জিরা মরিচ। এই মরিচটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন একবার হাই কোয়ালিটি কালার, লাল টকটকা। এটা এটার কালার যদি দাম বলে দিই, এটা আপনার বিক্রি হয়েছে আপনার ছাপ্পান্নশো থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত, পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে ছয় হাজার টাকার মধ্যে এই সেকেন্ড ক্লাস জিরাটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই ধরনের জিরা মরিচ যারা নিতে চান বা দেশি কারেন্ট মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কারেন্ট মরিচের জন্য কারেন্ট মরিচের জন্য সবথেকে উন্নত হাট যেটি, সেটি হচ্ছে কারেন্ট মরিচের জন্য সবথেকে উন্নত হাট হচ্ছে কালিয়াগঞ্জ হাট। এই হাটটি কিন্তু কালকে আপনারা কালকে বসে, অর্থাৎ প্রতি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার। কাল হচ্ছে বৃহস্পতিবার, কালকে কিন্তু উন্নত মানের কারেন্টের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কালকে চাইলে আপনারা উন্নত মানের কারেন্ট এক নম্বর হাই কোয়ালিটি কারেন্ট নিতে পারেন, সেটা আপনার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা বন্ধ কালিয়াগঞ্জ হাটে বিক্রি হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে পলি দিচ্ছি, মালগুলো একবার যেন ড্যাম না হয়, ফ্রেশ থাকে। দেখতে পাচ্ছেন মরিচটা কালা করে, এই যে ভাঙ্গারি মরিচটা এটা প্যাকেট হচ্ছে, এটা আপনার একশো থেকে একশো বিশ টাকার মধ্যে বাজারে আজকে আজকে বাজারে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, সরাসরি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মোহাম্মদ মানিক। কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, তো প্রিয় দর্শক, যার যে মরিচ প্রয়োজন সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।